ধরেন Facebook ইউজ করছি, সেই ইউজ করার পরে Facebook আমি যখন তখন তাড়াতাড়ি করে আপডেট বা এখন খুলেছি, ফেসবুকের ফোন নম্বরটা আমি বন্ধ করতে পারছি না, কিন্তু অনেক অনেক ফ্রেন্ড আছে এই ফোন নম্বরটা নিয়ে ফোন করে ডিস্টার্ব করছে। অনেক প্রবলেম হয়, অনেক ডিস্টার্ব হয় যে অন্য ফ্রেন্ড ফোন নম্বরে ফোন কথা ডিস্টার্ব করাচ্ছে কেন। তো ফেসবুকে ফোন নম্বর কীভাবে অনলি মেক করতে হয় অবশ্যই বলবো। তার আগে বলবো আপনি যদি নতুন প্লিজ সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট করবেন। চলো শুরু করা যাক। প্রথমে আসবে নিজের Facebook অ্যাকাউন্ট, আসার পরে প্রোফাইল পিকচার আসলেন, আসার পরে এখানে সেটিংস অপশন দেখতে পাচ্ছেন, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি নিচে টানবেন, নিচে টানার পরে এখানে দেখতে পাচ্ছেন how people and find contact you, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে নিচে টানবেন, এখানে বলছে এখানটায় আপনি দেখার পর এই যে বাটন দেখতে পাচ্ছেন যে people with your phone number, এখানে আপনি ক্লিক করবেন। সেম পদ্ধতি এখানে পিপলের ফোন নম্বর, আপনার ফেসবুকে যখন ফোন নম্বর দিয়ে এখন খুলেছেন তাহলে আপনার ফেসবুকে মোবাইল নম্বর সেভ থাকবে, কিন্তু সেটাকে অনলি মেক করা নেই, যেহেতু সবাই নাম্বারটা নিয়ে ডিস্টার্ব করছে, তো বন্ধ করব। ফ্রেন্ডস অফ ফ্রেন্ড মানে ফ্রেন্ড, আপনার যে ফ্রেন্ড আছে তার ফ্রেন্ড কিন্তু আপনার ফেসবুকে ফোন নম্বর নিয়ে কল করতে পারে। ফ্রেন্ডস, অনলি your friends মানে আপনার যে এগুলো ফোন সমস্তগুলো ফ্রেন্ড আছে তারা আপনার ফোন নম্বর দেখতে পাবে এবং কল করে ডিস্টার্ব করতে পারে, যেহেতু আপনার এটা ব্যক্তিগত ব্যাপার। এখানে নো ওয়ান দরকার নেই, এখানে ক্লিক করলেই আমি এটা পেস্ট করলাম, এখানে কি করলাম ফোন নাম্বারটা হলো নো ওয়ান, দরকার নেই, এটা অনলি মে করলাম, কারণ নাম্বারটা আমি কেউ আর দেখতে পাবে না, যেহেতু আর ফোন নম্বর নিয়ে সেটাকে ডিস্টার্ব আর করবে না। অনলি মে করা হয়ে গেল। সেভ অপশানে সেভ করলাম, এখানে পিপল, এখানে নো ওয়ান, এখানে সেভ হয়ে গেল, কন্ট্যাক্ট your নাম্বারটা সেভ। এরপরে কোনো নাম্বারের থেকে ফোন করে ডিস্টার্ব আর করবে না। এ হলো আপনার ফেসবুকে ফোন নাম্বার কীভাবে অনলি মে করতে হয়, কীভাবে বন্ধ করতে হয়, বুঝতে পারেন। তাহলে সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে থাকবেন, যাতে আরও পরে ভিডিও আপনার কাছে তুলে দিতে পারি। আর শেষে ভিডিও আমি একটা কথা বলি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। চলো নমস্কার।